ভাই এত সুন্দর খাট নিয়ে আইছেন, কত ভাই এটা?
ভাই এটা তো সোফা।
কি বলেন ভাই, এটা সোফা?
জি ভাই এটা সোফা।
আমি তো দেখতেছি সুন্দর একটা খাট,
আপনি কি দেখতে চান এটা সোফা?
আসলে সোফা হবে?
এই যে আপনার দেখায় দেখেন, এই যে সোফা,
আচ্ছা, ও রে চমৎকার সোফা হয়ে গেল।
সোফা হয়ে গেল।
একটু বসেন তো দেখি।
এই যে
ও ভাই আরেকজন বসা যাবে, দুইজনের সিট।
এটা তো দুইজনের ভাই, দুইজনের সিট।
দেখেন ও রে চমৎকার, দেখেন এত সুন্দর খাট ছিল, সেটা আবার চমৎকার একটা সোফা হয়ে গেল।
জি ভাই, পছন্দ হলে নিতে পারবেন ভাই।
ভাই এটা তো আমার পছন্দ হয়েছে, আর একটু খাট বানান তো।
এই যে
ওরে ভাই, মানে এক সেকেন্ডেই।
সেকেন্ডে ভাই,
ভাই আমার এটা খুব পছন্দ হয়েছে, এটা আমার লাগবো।
পছন্দ হলে নিতে পারবেন। এটা তো আরো আছে ভাই, এটা দাম টাম পর আরো আছে ভাই।
কত ভাই এটা? কি আছে ভাই?
এই যে দেন ভাই,
ওরে ভাই সুন্দর একটা বাক্স আছে।
সুন্দর একটা বাক্স আছে।
এর মানে হচ্ছে রাতের বেলা যখন আপনি ঘুমাবেন, কাঁথা বালিশ কম্বল ল্যাপ তুষক দিনের বেলা এখানে রাখবেন, তারপরে আবার সোফা বানাবেন।
জি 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 জি। তারপরে আবার টান দেয় সোফা, আবার তা আবার সেকেন্ডের ভিতরে, সেকেন্ডের ভিতরে মাত্র উনিশ হাজার এই কাঠ,
আচ্ছা, ওরে ভাই, ভাই এটার দাম কত? দেখেন মাত্র উনিশ উনিশ হাজার টাকা হলে কত সুন্দর একটা খাট এবং সোফা এবং একটা বক্স, এক ঢেলে তিন পাখি পেয়ে যাচ্ছেন।
উনিশ হাজার। জি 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 জি। এক দিলে তিন প্যাকেজ কিনে নেবেন আপনার সোফা, বাসায় চলে যাবে খাট এবং বক্স।
স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, আপনারা কি অর্ডার করে আহ বাসায় নিয়ে নিতে পারবেন।
জি জি, যে কোনো ভাবে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
তো ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুর্শিদ ভাই।
আল্লাহ হাফেজ।